কোরআনের মলম দিলে লাগাও, কোরআনের মলম দিলে লাগাইলে দিল ভালো হবে, দিল ভালো হইলে চোখের দেখা ভালো হবে, জবানের বলা ভালো হবে, কানের শোনা ভালো হবে। কোরআন আলমারিতে পড়ে থাকে, মসজিদে পড়ে থাকে, রেয়ালে পড়ে থাকে, অফিসের মধ্যে পড়ে থাকে, সুকেসের মধ্যে পড়ে থাকে। হ্যাঁ, তোমার নওজোয়ান কোরআনটা ঘরের মধ্যে লয় না, পুতের বউ লয় না, শুধু এই কোরআন লয়। মাদ্রাসার ছোট ছোট বাচ্চারা সকালেও পড়ে, সন্ধ্যায়ও পড়ে, আর কিছু তবলিগওয়ালারা মসজিদে তালিমের হালকার পরে কোরআন তেলাওয়াত লয়। এজন্য কোরআনের ওয়াজ এটা হাতে লাগাও তো হাত ভালো হবে, হাত দ্বারা বাজেতা ফেসবুকে লেখবা না। যে কোরআনের অক্ষরে অক্ষরে আল্লাহ দেখে, আল্লাহর আয়াত তেলাওয়াত করে। আমি তো কোরআনের অক্ষরে অক্ষরে আয়াত তেলাওয়াত করি আর আমার মাওলা দেখি। যে কোরআন দিয়া লাইনে লাইনে আল্লাহ দেখে, সে ফেসবুকে বাজেতা লিখতে পারে না। কোনো ভালো মৌলানা ফেসবুকে লেখে না।